এগুলো হচ্ছে আপনার অফরোডিং ট্রেইল পুরা। এখানে আপনি যা দেখবেন সব অফরোড, এখানে রাস্তা নাই, শুধু মানুষ আসা যাওয়ার জন্য আর হাঁটতে হাঁটাচলা করতে গিয়ে যে রাস্তাটা তৈরি হয়েছে সেই রাস্তাই, আর কোনো রাস্তা এদিকে নাই। আর পরিবেশটা দেখেন কি সুন্দর পরিবেশ, কি অস্থির রাস্তা। এই যে দেখেন রাস্তা, এই যে চারিদিকে চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, মাথা নষ্ট করা পরিবেশ। এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন রাস্তা। আবার গরম তরি ওদিকে না নেই, ওদিকে। এই দেখেন গাছ কাটতে না রাখছে। ভিডিও স্টপ করার ইচ্ছাই করে না এই রোডগুলাতে আসলে, মনে হয় যে ভিডিও চলতেই থাকুক, ভিডিও করতেই থাকি। উঁচা নিচা খাড়া ঢালগুলা বোঝা যায় না। ভাই রে ভাই, পরিবেশ কি দেখেন, কি ভিউ রে ভাই। এই ভিউগুলা দেখলেই মাথা নষ্ট, পুরা মাথা নষ্ট করা ফিল।